এই জায়গাটাই ভয়াবহ একটা সমস্যা হয়েছে। এই কারণে আমরা যে আসছি, আমাদের মহানগর মানে যে বিএনপি অফিস ওখান থেকে মেসেজ দেওয়া হয়েছে যে যে যার যার এলাকায় গিয়ে ওখানে সাহায্য সহযোগিতা যার যতটুকু করার করবে।
এই যে আমরা দেখি যে পুরান ঢাকার এই ব্যবস্থাপনার মাধ্যমে যে বিল্ডিংগুলো তোলা হয়, উপর দিকে উঠানো হয়, এটার কোনো নীতিমালা তৈরি করার জন্য আপনারা এগিয়ে আসেন না কেন?
হ্যাঁ, এগুলোর জন্য তো অনেক হয়েছে ভাই, অনেক লেখালেখি হয়েছে, অনেক নিয়ম হয়েছে, কিন্তু আমরা ব্যর্থতা যে আমরা মানি না এগুলো, এই আমরাই ভালো না।
ঘটনার পরে কেন আসেন? মানবো না কেন? মৃত্যু হয়ে যায় মানুষের জীবনের পরে কি আর কিছু থাকে?
এই যে এই ঘটনাটা এখানেই সমাধান। আমি যতটুকু মানে সাধারণ মানুষ হিসেবে আমি বলবো এটা এখানেই সমাধান। আমরা এখন সবাই খুব মানে আতঙ্কিত, কিন্তু এটা যে আমরা একটা ভালো দিকটা যে যাব যে না আমরা নিজে সতর্ক হব, যে ভালোভাবে এটা করি ওইটা না, তখন বিল্ডিং তোলার সময় আমাদের আর ইয়ে থাকে না, কত উঁচু তোলা যাবে, ভাড়া কত পাওয়া যাবে, সেই ধরনের আমাদের চিন্তা থাকে।
তারপর আমরা দেখছি।